দেখতে দেখতে একটা বছর তো শেষ হয়ে গেল, দু হাজার চব্বিশ শেষ, শুরু হতে চলেছে দু হাজার পঁচিশ সাল। তো এই পঁচিশ সালে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। দেখো, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমাদেরকে এটা ভাবতে হবে যে আমরা গত বছরে কি ভুলগুলো করেছি, সেই ভুলগুলো যাতে এবছর আর না হয়, এবং গত বছর আমরা কি পেলাম এবং বর্তমান বছরে আমরা কি পেতে চলেছি, এইসব নিয়েই আমাদের চলবে। দেখতে দেখতে প্রত্যেকটা বছরই পেরিয়ে যাবে, কিন্তু আমাদেরকে ভাবতে হবে যে প্রত্যেকটা বছর আমাদেরকে কি শেখালো, কি পেলে তুমি আর কি হারালে তুমি। দেখো, আমাদের ইউটিউব চ্যানেল তোমাদের ভালোবাসাতে যেটুকু আমরা অর্জন করতে পেরেছি এটাই আমাদের কাছে অনেকটা বেশি, আমার কাছে তো অনেকটাই বেশি, কারণ আমরা শুধুমাত্র একটা সাবজেক্টকে নিয়ে এগিয়ে চলছি, শুধুমাত্র ভূগোল। এই ভূগোল সম্পর্কে যারা জ্ঞান লাভ করতে চাইছো বা ভূগোল সম্পর্কে যারা জানতে চাইছো তারা আমাদের চ্যানেলকে ভালোবাসছো। শুধুমাত্র একটা চ্যানেলকে নিয়ে এগোনো অনেক কষ্টকর, সেই পথটা অনেকটা কষ্টকর। কিন্তু যদি আমি অনেকগুলো সাবজেক্টের একসঙ্গে সাজেশন দিতাম, আমার চ্যানেলে হয়তো আরও বেশি ভিউজ আসতো, আরও বেশি সাবস্ক্রাইবার বাড়তো। কিন্তু আমরা সেটা করিনি। কারণ কি বলতো? কারণ একটাই, যেটুকু জানি সেটুকুই দেওয়া। এক্সট্রা যেটা জানি না সেটা সম্পর্কে যদি আমি কিছু করতে চাই, সেটা আমার মনে হয় আমি নিজের কাছেই ঠিক হব না, আমি হয়তো পারবো না, আমার মধ্যে সেই জ্ঞান নেই যে আমি অন্যান্য সাবজেক্টের সাজেশন দিয়ে তোমাদেরকে সাহায্য করতে পারি। তাই আমি ভূগোল নিয়ে যেটুকু চর্চা আছে আমার, আমি সেইটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এতে তোমাদের যে ভালোবাসাটা পেয়েছি সেটা আমার কাছে অনেকটা বেশি, আর এই অনেকটা ভালোবাসাই তোমাদের কাছ থেকে আমি পেতে চাইছি এবছরেও। বিগত বছরের একটি ছোট্ট তথ্য তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না, কারণ যেটা তোমাদের ভালোবাসার জিনিস আমি পেয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করাটা আমার কর্তব্য এবং আমি এটা করতে বাধ্য। দু হাজার চব্বিশ সালের জন্য ইউটিউব তরফ থেকে আমরা ছোট্ট একটা মেল পেয়েছি এবং এই মেলে আমাদেরকে কি লিখে জানালো ইউটিউব সেটা তোমাদের সামনে একটু তুলে ধরি। দেখো, দু হাজার চব্বিশ সালের জন্য আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে ইউটিউবের তরফ থেকে যে মেল এসেছে সেখানে বলা হয়েছে আমরা দু হাজার চব্বিশ সালে টোটাল পাঁচ হাজার নশো পঁচাত্তরটি সাবস্ক্রাইবার অর্জন করতে পেরেছি এক বছরে, প্রায় ছ হাজারই ধরতে পারো, এটা কিছু বেড়ে বেড়েছে আরও ছ হাজার। এবং সবথেকে যেটা আকর্ষণীয় বিষয় আমার কাছে সেটা কি জানো? সেটা হচ্ছে এই দেখো, এখানে টোটাল ভিউজ এক বছরে নশো পাঁচ পয়েন্ট এইট কে, প্রায় ভাবতে পারছো নশো কেরও বেশি ভিউজ, নশো কে, এটা আমার কাছে অনেকটা বেশি, অনেক বেশি মানে অনেক বেশি। এটা এটা তোমাদেরকে আর ধন্যবাদ বলে বোঝাতে পারবো না যে এত তোমরা আমার ভিডিও দেখেছো।
এবং আমি করতে পেরেছি কি তোমার জন্য দুশো ছেচল্লিশটি ভিডিও আপলোড করতে পেরেছি, এটা কিছু বেশি হয়েছে, পঞ্চাশটার মতো হবে। তোমরা লাইক করেছো পঁচিশ হাজারেরও বেশি, কমেন্ট করেছো দু হাজার পাঁচশোরও বেশি এবং শেয়ার করেছো এগারো কে, অর্থাৎ এগারো হাজারেরও বেশি শেয়ার হয়েছে। কাজেই এই যে পাওনাগুলো, এই পাওনাগুলো কিন্তু আমাদের কাছে অনেকটা বেশি। তার সঙ্গে আর একটু তথ্য দেখে নাও, তোমরা সবথেকে যে ভিডিওটা পছন্দ করেছো, ভিডিও অফ the year হয়েছে যেটা, সেটা হচ্ছে কিভাবে বাচ্চাদের টিউশন পড়াবে, এটা হচ্ছে ভিডিও অফ the year দু হাজার চব্বিশের সবথেকে ভালো ভিডিও যেটা তোমরা পছন্দ করেছো তোমাদের চয়েস অনুযায়ী। সবথেকে ভালো যে শর্ট তৈরি হয়েছে সেটা হচ্ছে এই যে একটা শর্ট মাধ্যমিক আমি নিয়েছিলাম সাজেশান, আমাদের যে বই লেখা সেই বই নিয়ে সাজেশানটা নিয়ে যে ভিডিও একটা শর্ট দিয়েছিলাম, সেটা সবথেকে বেশি ভিউজ এসছে বা তোমরা ভালোবেসেছো। আর সবথেকে বেশি লাইভ স্ট্রিম আমি এমনিতেই খুবই কম করি, আর সবথেকে ভালো লাইভ স্ট্রিম একটা এসছে সেটা হচ্ছে একাদশ শ্রেণীর একটা ক্লাস, সেইটা লাইভ স্ট্রিমটা তোমরা সবথেকে বেশি পছন্দ করেছো। তো এই এত সবের জন্য তোমাদেরকে আমি শুধু thank you বলে ছোটো করবো না, তোমাদের জন্য অফুরন্ত ভালোবাসা রইল। আমি চেষ্টা করব দু হাজার পঁচিশ সালে আরও নতুন কিছু করার, আরও নতুনভাবে তোমাদেরকে সাহায্য করার। আমাদের চ্যানেল থেকে যে পরিমাণ সাহায্য তোমরা পাচ্ছ আমি চেষ্টা করব আরও বেশি করার, যদি তোমাদের ভালোবাসা আর একটু বেশি পাই। আমি চাই, জানি আমাদের আমাদের মানুষের মন যে একটু পেতে চাইলে একটু আরও বেশি চাই, তো কাজেই আমি চাইছি তোমাদের কাছে একটু বেশি ভালোবাসা, যদি সম্ভব হয় অবশ্যই দিও, আমাদের চ্যানেলকে সাপোর্ট করো, ভালোবেসো, সকলকে ভালো রেখো, পরিবারের সকলে সুস্থ থাক, ভালো থাক, এবং সকলকে জানাই আমাদের ইউটিউবের তরফ থেকে Happy New Year দু হাজার পঁচিশ তোমাদের খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক, তার সঙ্গে পড়াশোনাটাও কিন্তু ভালোভাবে হোক।